ডিজিটাল যুগে এসে ডিজিটালভাবেই মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে। আমার হাতে একটি কার্ড দেখতে পাচ্ছেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন জনস্বার্থে, যাতে করে অন্যরা উপকৃত হয় এবং এই ধরনের প্রতারণা থেকে মানুষ যেন রেহাই পায়। বিশেষ করে গ্রামগঞ্জে এসে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে তারা কিভাবে অর্থ হাতিয়ে নিচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই আবারও বলতেছি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে অন্যরা উপকৃত হয় এবং সতর্কতা হয়ে যায়। তো আমার হাতে একটি কার্ড দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজ, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি এবং যেই ওই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের মাধ্যমে অর্থাৎ এই কার্ডটি তারা গ্রাহকের কাছে দুইশো টাকা বিক্রি করবে। দুইশো টাকা বিক্রি করার পর এখান থেকে যে কোনো একটা উঠলে সেটা সাড়ে সাত হাজার টাকা দিয়ে কিনে নিতে হবে। হ্যাঁ, এখান থেকে সাড়ে সাত হাজার টাকা দিয়ে কিনে নিতে হবে। আপনি দেখেন এখানে যে ফ্রিজ আছে, ইজি বাইক আছে, মোবাইল আছে, ল্যাপটপ আছে, হ্যাঁ এইগুলো কখনোই উঠে না। এবং তাদের সাথে আমি কথা বলেছি যে আপনাদের এখানে ফ্রিজ আছে নাকি, আমি সবগুলো টিকিট কাটবো। টিকিট কাটার পরে কি আপনারা ফ্রিজ অথবা ইজি বাইক কিংবা ল্যাপটপ কি কার্ডে থাকবে কিনা, তারা বলতেছে হাজার হাজার কার্ডের মধ্যে দুই একটা দেওয়া থাকে। তো এখন প্রশ্ন হলো, হাজার হাজার কার্ডের মধ্যে যদি দুই একটা দেওয়া থাকে, এই যে একটা জিনিস দেখেন, এই মোটর ফ্যান, এটি কয়েক কত টাকা হবে? হ্যাঁ, এবং বিশেষ করে যারা আমাদের এখানে প্রায় চারজনে কাটছে সবাই পাইছে এই মোটর এবং উনিশ ইঞ্চি এলইডি টিভি, যেটা তারা কোনো ব্র্যান্ডের কথা বলা হয় নাই যে সাড়ে সাত হাজার টাকা দিয়ে এগুলো কিনে নিতে হবে। এখন আসলে কি সাড়ে সাত হাজার টাকার এই জিনিসের মূল্য কেনা? আর আপনি যদি এই কার্ড কেনার পর যদি প্রোডাক্ট না কিনেন তাহলে আপনার দুইশো টাকা তারা নিয়ে নেবে, অর্থাৎ তারা দুইশো টাকা আর ফেরত দিবে না। তো এখন দেখেন চিন্তা করে, এইভাবে যদি সারা দিন তারা ঘুরে ঘুরে বিশটা থেকে পঞ্চাশ জন মানুষের কাছ থেকে এই কার্ডগুলো বিক্রি করে দুইশো টাকা, তাহলে তাদের ডেইলি ইনকাম কত হচ্ছে? হ্যাঁ, তাদের ডেইলি ইনকাম কত হচ্ছে? আপনি জিনিস কিনবেন, আপনি ছাড় দিবেন, হ্যাঁ ডিসকাউন্ট দিবেন, আগে প্রোডাক্ট গ্রাহককে দেখাতে হবে, ভোক্তাকে দেখাতে হবে, সে যদি পছন্দ করে এবং নির্দিষ্ট একটা প্রোডাক্টের উপরে আপনার ডিসকাউন্ট দিতে হবে, যে এই প্রোডাক্টের উপরে বিশেষ ডিসকাউন্ট, তাহলে গ্রাহক যদি পছন্দ হয় তাহলে সে কিনবে, আর না হলে সে কিনবে না। কিন্তু তারা বলে যে এটা লটারি নয়, তাহলে লটারি যখন নয় তাহলে ক্র্যাশ কার্ড দিচ্ছে কেন এখানে? এই দেখেন, এখানে ক্র্যাশ করলেই মানে ঘষলেই সেই প্রোডাক্টটি বের হয়ে আসবে, তার মানে হচ্ছে সে যে কোনোটাই পেতে পারে, তাহলে লটারি হলো না কিভাবে? তো এইভাবেই কিন্তু সাধারণ মানুষের সাথে প্রতারণা করে থাকে, বিশেষ করে গ্রামে। এখন গ্রামের দিকে তারা বেশি নজর দিচ্ছে, কারণ গ্রামের মানুষ তেমন একটা বোঝে না, যার ফলে গ্রামের মানুষের সাথে এভাবে প্রতারণা করে থাকে। আপনাদের এলাকায় যদি যেয়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে এই কার্ডগুলো কখনোই ক্রয় করবেন না। আর এইগুলো প্রোডাক্ট একদম নিম্নমানের, এবং আপনি যদি কিনতে চান তাদের সাথে বলবেন আপনার যে কার্ডগুলো আছে সবগুলো আমি কিনতে চাই, এবং সেখানে আপনার ফ্রিজ থাকতে হবে অথবা ইজি বাইক থাকতে হবে, তাহলে দেখবেন তারা বিভিন্ন ধরনের তালবাহানা শুরু করে দিয়েছে। তো এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দেবেন এবং অবশ্যই অন্যদেরকে সুযোগ করে দেবেন দেখার জন্য, যাতে করে সবাই সতর্কতা হয়ে যায়, যাতে করে এই ধরনের ভুল কেউ না করে।